আপনার বিরুদ্ধে যদি আপনার এই কাজটা করার অধিকার আছে, তারা।
আজকে এখানে যখন কথা বলছি ত্বকী বিচারের জন্য বলছি চার্জশিট দিতে হবে, বলছি বিচার করতে হবে, বলছি আসামিদের আইন আওতা আনতে হবে, কিন্তু আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পতিত সরকারের রাষ্ট্রপতি গতকাল দেশ ছেড়ে পালিয়েছে। একই সাথে বলতে চাই, নারায়ণগঞ্জে এখন যখন কথা বলছি ত্বকী কাণ্ড র্যাব তদন্ত করছে। র্যাবকে কি আমি ব্যর্থ বলবো? ব্যর্থতার গ্লানি নিয়ে র্যাবকে আর কতদিন এইভাবে নারায়ণগঞ্জ তথা সারা দেশের মানুষের কথা শুনতে হবে? র্যাবের সিওকে বলতে চাই, র্যাবের মহাপরিচালককে বলতে চাই, যদি ত্বকী হত্যার বিচার না করেন, পদত্যাগ করেন, ওই পদে থাকার কোনো অধিকার, কোনো নৈতিকতা, কোনো নৈতিক অধিকার আপনাদের নাই। আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনাদের লজ্জা হওয়া উচিত যে আজকে এতদিন পরে বারোটা বৎসর হয়ে গেল, আজকে তো কোনো চাপ নাই, আজকে তো কোনো প্রধানমন্ত্রী সংসদে বলে না উসমান পরিবারের পক্ষে আমি আছি, তাহলে কি এই র্যাব আছে? আমি জানতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে? আমি জানতে চাই তাহলে কি আসিফ নজরুল আছে? কে আছে? এটি আজকে আমাদের জানার বিষয়। কেন আমাদের প্রতি মাসে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ত্বকী বিচার চাইতে হবে? একই সাথে বলতে চাই, ওই রাইফেল ক্লাব থেকে অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র এখন উদ্ধার করা হয় নাই, কোনো আসামিকে উদ্ধার করে ও আজকে কোনো আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। এই রাইফেল ক্লাবের যিনি অস্ত্রের দায়িত্বে ছিলেন তিনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় না। আজকে আজকে নারায়ণগঞ্জকে কি গ্রিন অ্যান্ড পিস নগরী করার চেষ্টা। জেলা প্রশাসক জানতে চাই, নারায়ণগঞ্জকে করবেন না সাইনবোর্ড এলাকায় করবেন? ওইদিকে উচ্ছেদ অভিযান করেন, বারবার ওইদিকে উচ্ছেদ অভিযান করেন, শহরে ঢুকেন না কেন?